Good morning, good morning বন্ধুরা, কেমন আছেন সবাই?
টেনে নে, টেনে নে, সেদিকে
আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা আচ্ছা, ও ঠিক ঠিক আমার বাপি মুখ ফুটেছে। মনা লাইটটা দেখে এক্সাইটেড হয়ে যাচ্ছে না তো বাপি?
এই গাছপালা
গাছপালা হাতে লেগে যাবে মনো।
বলো বলো বাবা।
ও মামা,
হাতে লাগবে, মুখে বুকে।
দাদা দাদা, বাবাটা সুন্দর সকাল যাকে বলে। মনার মুখ দেখলে সকালটা সুন্দর হয়ে যাবে।
Way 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 way
নিজের মনের আনন্দে দাদা দাদা বলে আছে দেখো।
way way বলছি।
দাদা পেছনে তোমার। ও মামা, মামা টুকি, মামা টুকি,
বলো বলো বলো,
এটা সেদিকে টেনে নে, সেদিকে।
মামা মামা টুকি, দাঁড়া টুকি কই রে টুকি, ধাপ্পা টুকি ধাপ্পা।
এটা ওদিকে দিয়ে দাও।
মনে চলে এসছে দাদাইয়ের কাছে নাকি টাইম কাটাতে? তুমি দাদাইয়ের কাছে চলে এসছো, টাইম কাটাতে চলে এসছো দাদাইয়ের কাছে।
দাদু বিছানায়।
পড়ছে, তুমি ডিস্টার্ব করছো, আর দাদা তোমার জন্য পড়ছে না দেখো। ও মনা, তো তোমাকে আমি বকবো, I am sorry, ভুল হয়ে গেছে।
মা আজকে যেতে হবে।
না
ও লাগছে।
না না, দেখে কি সুন্দর দুটো ফুল। কদিন ধরে জোর মাছ মাংস খাওয়া হলো, আজকে কত কিছু রান্না হয়েছে চলুন দেখাই আজকে। এই যে এটা হচ্ছে পটল ভাজা, তারপরে তার নিচে আছে
ওটা কি?
পটল ভাজা, এটা হচ্ছে পার্শে মাছের ঝাল দেওয়া আলু দিয়ে গরম গরম, আর সঙ্গে এটা হচ্ছে ডাল, মসুরের ডাল। আজকে সবার একটু ডাল খাওয়ার ইচ্ছে হলো। আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, আর সঙ্গে এটা হচ্ছে এই যে কুমড়ো ফুলের ভাজা,
আমি খাবো মা কুমড়ো ফুলের বালা, আমি খাবো।
আর এটা হচ্ছে ও এটা হচ্ছে গরম গরম মাছ ভাজা করে রাখা হয়েছে, আবার ভাজা হবে। আর এটা হচ্ছে সয়াবিন তরকারি গরম গরম।
এই যে এই হচ্ছে আজকের রান্না। মামা গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে গেছি। আজকে একটু বেরোবো, একটু এখানটা মেলা, কাছাকাছি একটা মেলা বসেছে খুব সুন্দর, তো একটু মেলা যাব সবাই। প্রথমে একটু ডক্টরের কাছে যাব, তারপর ওখান থেকে একটু মেলা যাব। এই দেখুন বাইরে বেশ একদম চকচকে রোদ উঠেছে। কদিন পর বাড়ি ফিরে যাবো যেহেতু, সেহেতু একটু ঘুরে টুরে নিচ্ছি, বাবা মার সঙ্গে একটু আনন্দ করে নিচ্ছি। আর এখন আর আসা হবে না, বাচ্চা স্কুল খুলে গেছে, বাচ্চার পরীক্ষা। এখানে মা রেডি হয়ে গেছে।
তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে ওই তুলে যাচ্ছে।
এই চলো, উবেরটা আসেনি, দাঁড়াও, নিচে গিয়ে লাভ কি,
Hundred eighty five আর আমার কলকাতা নাইনটি নাইন।
আসল উঠবে। এই যে মাদার ইন্ডিয়া বসেছে, আমরা শপার স্টপে এসেছি। এই যে শপার স্টপ, দাদার আমার বাচ্চাটা কোথায় ঢুকে হারিয়ে গেছে, ওরা বেরোতেই পারছে না। কোথায় গেল মায়ের দুজনটা? ফাইনালি ডাক্তার দেখিয়ে আমরা চা খেতে চলে এলাম টি জাংশন থেকে। ঘুরে ঘুরে মোটামুটি পা ব্যথা হয়ে গেছে। এই যে এখানে মা দাদা সবাই বসে চা খাচ্ছি। চাটা বেশ ভালো ছিল, এলাচ দিয়ে চাটা খুবই সুন্দর করেছিল। ছেলে তো আমার ওসব খায় না, ও মোটামুটি মোমো নিয়ে বসে গেছে, ওর অল টাইম ফেভারিট মোমো। ওকে যতই ভয় দেখায় না কেন মোমো খাওয়া মোটামুটি ছাড়ে না, যাকে বলে। খুব সুন্দর দেখ, এই যে রাতের কলকাতা, আমরা বসছি, এই যে শপার স্টপের সামনে বসছি, গাড়ি ঘোড়া সব যাচ্ছে, উবেরের জন্য ওয়েট করছি। এই যে এখন মোটামুটি মোবাইলটা আমার ছেলের হাতে, দেখে হয়তো বুঝতে পারবেন ওর হাতে থাকা মানে ও মোটামুটি মোবাইলটা নিয়ে যা পারে করে। প্রথমে ভাবলাম হয়তো আমার মুখই উঠবে না, কিন্তু পরে দেখলাম ভিডিওটা বেশ খুব খারাপ করেনি, ভালোই করেছে। মোটামুটি সব অ্যাঙ্গেল দিয়ে মোবাইলটাও ঘোরাতেই আছে। যা করে বাচ্চারা দুষ্টুমি আর বলার নেই। হ্যালো, এখন আছি কোথায়? শপার স্টপে। দুটো বাবা বিশাল মজা করলো।
কিন্তু বলেছে
মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, হাপুস হাপুস খাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, হাপুস হাপুস খাই।
ভারী মজা গিল চড়না।
এটা হাপুস হাপুস খাবে, কিলচর নাই।
না না না, মামার বাড়ি ভারী মজা গিল চড়না।
আচ্ছা ও তাই তাই তাই
আর মামার বাড়ি দুধু ভাত হাপুস হাপুস খায়।
মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, কিলচর না কেন?
ছ ফুট পাঁচ ফুটের বাচ্চা। দাঁড়া,
তিনটে বাচ্চা বসে আছে, একটা বড় বাচ্চা, একটা
তাই তাই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা ঘরে দুধু।
মাঝারি বাচ্চা, একটা ছোট বাচ্চা। আলটিমেটলি বাড়ি ফিরে চলে এসেছি। আজকে সকাল থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, আর শপার স্টপে একটু ঘোরাও হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা। হুম।